আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এই যে এখানে যে আপনার ডিজাইনার পার্টি গাউনগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ নতুন বছর উপলক্ষে সম্পূর্ণ অফার প্রাইসে আজকে আপনাদেরকে দেখাবো। সো ভাইরা কিন্তু আপনাদের জন্য নতুন বছর উপলক্ষে এই গাউনের উপর একটা ডিসকাউন্ট অফার দিয়েছে, একটা চমকপ্রদ অফার। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা এখন ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা স্টোন ওয়ার্কের আপনারা পাচ্ছেন। বুকের উপর সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু কুচি ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা, জর্জেট কাপড়ের মধ্যে কুচি স্টাইলে। আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের গর্জিয়াস কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটা ঘেরও প্রচুর চওড়া আছে। আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এর সাথে একটা ওড়না থাকবে।
হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে এটা হবে সালোয়ার থাকবে, এটা হবে চুড়িদার সালোয়ার,
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, এই যে কাজ করা, আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে পার্টিওয়ার, খুব চমৎকার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ছিটানো কাজ করা, খুবই চমৎকার।
বড় ওড়না থাকবে।
আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা গাউন দেখাবো প্রত্যেকটা গাউন কিন্তু আপনারা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রাইসটা বলে দিব। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আজকে আপনাদেরকে গাউনের অনেক কালেকশন দেখাবো। এই যে দেখেন এই আরেকটা, যার যে গাউনটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু এগুলো ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি চলে আসলে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটার সাথে কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার থাকবে, একটা ওড়না থাকবে। এটা হবে ওড়না,
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে।
এটা হবে ওড়না।
আজকে এক একটা এক এক ডিজাইন এক এক কালারে আপনাদেরকে দেখাবো। আর এগুলোর প্রাইস সম্বন্ধে এখন আপনাদেরকে বলে দিই। ভাই, এগুলো আগে আপনারা কত সেল করতেন?
এগুলি 5,500 থেকে 6,000 টাকা বিক্রি করতাম।
৫,৫০০ থেকে ৬,০০০ টাকা সেল করতেন। সো আপনি এখন এখানে তো আমি আরো অনেক দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো পার্টি গাউন আছে দেখা যাচ্ছে। সো এগুলো আপনারা এখন কিরকম ডিসকাউন্টে দিতে যাচ্ছেন আর কি?
এখন আমরা এগুলি মাত্র 3500 করে দিচ্ছি, শুধু 2024 সালের জন্য 3500 করে দিচ্ছি, শুধু নতুন বছর উপলক্ষে।
৩৫০০ করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, নতুন বছর উপলক্ষে। গাইস, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এই ড্রেস স্টোরি শোরুম থেকে নতুন বছর উপলক্ষে এই পার্টি ওয়ার গাউনগুলো আপনাদেরকে এখন ৩৫০০ টাকা অফারে দিয়ে দিচ্ছে, যেগুলো ভাইরা সেল করতো ৫, ৫.৫, ৬,০০০ টাকা প্রাইজে। এখন কিন্তু আপনার ৩৫০০ টাকা ডিসকাউন্টে এই সমস্ত পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন। আমি এক এক করে দেখিয়ে দিব ভিডিওতে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিররের কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোনের। এটা অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর পার্টি গাউনগুলো, নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আর এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মতো কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে চুড়িদার পায়জামা হবে,
গাইস, আপনারা যারা মার্কেটে এখন আসবেন, বিশেষ করে ইস্টার্ন প্লাজা মার্কেটে, এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে এই গাউনের উপর, আপনারা কিন্তু এই গাউনগুলো নিতে পারবেন।
ওড়না।
ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে কিন্তু এই গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন অনলি 3500 টাকা। যেগুলো প্রাইস ছিল 5, 5.5, 6, এগুলো কিন্তু এখন আপনারা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটার বুকের কাজটা অনেক সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। হাতার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ থাকবে, এটা কুচি গাউনের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা পায়জামা হবে
হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা হবে, নিচের প্যানেলে কাজ করা ম্যাচিং, আর একটা ওড়না আছে ম্যাচিং।
আর একটা ওড়না হবে, বড় ওড়না।
এই হচ্ছে ওড়নাটা পার্টি ওয়ার। আচ্ছা, এটার মধ্যে কালার আছে না?
এটা হ্যাঁ, এটা তো আরো দুইটা কালার হবে।
আচ্ছা, এটার আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর আজকে কিন্তু দি ড্রেস স্টোরি শোরুম থেকে আপনারা সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে এই পার্টি গাউনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা পার্টি গাউনের প্রাইস থাকবে অনলি 3500 করে, ডিসকাউন্ট অফারে থাকবে 3500 করে। যেগুলো ভাইরা সেল করতে আপনার 5, 5.5, 6,000 টাকা, সেগুলো কিন্তু এখন আপনারা 3500 টাকা ডিসকাউন্টে আপনারা এখান থেকে নিতে পারবেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আপনারা চাইলে সরাসরি আসলে এখন পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা 3 নম্বর কালার। সো এই ড্রেসগুলো এখন আপনারা 3500 টাকায় পাচ্ছেন। যে ড্রেসগুলো ভাইরা সেল করতো 5, 5.5, 6,000 টাকা প্রাইসে, এখন 3500 টাকা অফারে আপনারা নিয়ে নিতে পারবেন। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের। আপনারা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে পার্টি ওয়ার সিকোয়েন্সের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ, ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে যে চুড়িদার পায়জামা হবে
এটার সাথে একটা চুড়িদার পায়জামা আছে, খুব চমৎকার। নিচের প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এই গাউনগুলো কিন্তু এখন আপনারা ডিসকাউন্টে অনলি 3500 টাকায় পেয়ে যাচ্ছেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে।
আর একটা ওড়না হবে,
আর আপনারা কিন্তু সরাসরি মার্কেটে আসলেও এই ড্রেসগুলো এখন আপনারা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এখন কিন্তু ডিসকাউন্ট অফার চলছে এই ড্রেসের উপর, 3500 করে পাচ্ছেন। যে ড্রেসগুলো ভাইরা সেল করতো মার্কেটে 5, 5.5, 6,000 টাকা প্রাইসে, সেগুলোই কিন্তু এখন আপনারা 3500 টাকা কিন্তু পেয়ে যাবেন only the dress story showroom থেকে। আর এই শোরুমটাতে আসতে চাইলে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় চলে আসবেন, তাহলে কিন্তু ডিসকাউন্ট অফারে এই পার্টি গাউনগুলো এখন আপনারা নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। গাইস, এখন যে ইয়েলো কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে। দেখেন এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অনেক চমৎকার। আর এটার ঘের কিন্তু প্রচুর চওড়া থাকবে। দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার গাউন, সেগুলো কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ডিসকাউন্ট অফারে দিচ্ছি। সো যারা নেবেন একটু দ্রুত নেবেন স্ক্রিনশট নিয়ে, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এর সাথে পায়জামা হবে চুড়িদার,
এটার সাথে একটা পায়জামা হবে, চুড়িদার। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর এটা হবে ওড়না।
ওড়নাটা থাকবে পার্টি ওয়ার। এই যে দেখেন অনেক চমৎকার। আর এই ড্রেসগুলো এখন আপনারা কিন্তু 3500 টাকায় পাচ্ছেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে। যেগুলোর প্রাইস ছিল 5, 5.5, 6,000 টাকা প্রাইসে, সেগুলো কিন্তু আপনারা নতুন বছর উপলক্ষে দি ড্রেস স্টোরি শোরুম থেকে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 3500 টাকায়।
একটা কালার,
5-5,500 টাকার ড্রেসগুলো 3500 টাকায় পাচ্ছেন আপনারা দি ড্রেস স্টোরি শোরুম থেকে। যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা 3500 টাকা এখন নিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে। ওকে, আমি জাস্ট এখন আপনাদের ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা লাস্ট কালার।
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন বুকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর সাধারণত এইগুলোর যে বডির মাপটা থাকবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা এখান থেকে যে কয়টা গাউন নেন প্রত্যেকটার বডির মাপ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমি আবারও বলছি 38 থেকে 44 বডির মাপে। এবং এখানে আজকের ভিডিওতে আপনারা যে কয়টা গাউন নেবেন প্রত্যেকটা গাউনের ডিসকাউন্ট অফার থাকবে 3500 করে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর আজকে কিন্তু প্রত্যেকটা গাউন আপনারা পাচ্ছেন একেবারে লং চওড়া ঘেরে ফ্লোর টাচ স্টাইলের গাউনগুলো 3500 টাকা অফারে। সো যারাই নেবে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, এটার মধ্যে কালার আছে না?
এটার মধ্যে আরেকটা কালার হবে,
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাবো। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে একটা ওড়না থাকবে, এটা ম্যাচিং কালারের।
এটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, পার্টি ওয়ার, অনেক সুন্দর।
আর এই একটা চুড়িদার পায়জামা থাকবে।
আর চুড়িদার পায়জামা থাকবে। কালারটা দেখাচ্ছি, এটা দুইটা কালার।
এটা দুইটা কালার আপাতত, এই একটা কালার,
আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। আপনারা যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা 3500 টাকায় ডিসকাউন্টে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। যেগুলো প্রায় ছিল 5, 5.5, 6 হাজার টাকা, সেগুলো এখন আপনারা কিন্তু 3500 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য নতুন বছর উপলক্ষে দি ড্রেস স্টোরি শোরুম থেকে আপনাদেরকে এই অফারটা দিচ্ছে। আমি আরও কালেকশন আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকেন।
আরেকটা ডিজাইন, এটা আরেকটা
আর যারা আসতে পারবেন না মার্কেটে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন এই গাউনগুলো আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 3500 করে। আমি আবারও বলছি বারে বারে এই জন্য যে আপনারা যাতে বুঝতে পারেন, এই গাউনগুলোর প্রাইস পড়বে 3500 করে। এখন আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর যারা ঢাকার ভিতর আছেন তারা কিন্তু এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে কিন্তু এই গাউনগুলো সরাসরি ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। এখানে কিন্তু এই গাউনের উপর একটা ধামাকা ডিসকাউন্ট চলছে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে 3500 টাকায় আপনারা এই ডিসকাউন্টে এই গাউনগুলো নিতে পারবেন। আর এটার কালার আছে না?
কালার আছে।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাই আমরা। এটার মোট তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে আছে। এই যে দেখেন এই আরেকটা কালার। এই গাউনগুলো কিন্তু ভাইরা কিন্তু সেল করতো 5, 5.5, 6 হাজার টাকা প্রাইসে এই শোরুমে। সো এখন কিন্তু 3500 টাকা আপনারা পাচ্ছেন। ওকে, যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর যারা আসতে চাচ্ছেন তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে এই গাউনগুলো এখন আপনারা 3500 টাকায় পাবেন। 5, 5,500 টাকার গাউন এখন আপনারা 3500 টাকায় পাবেন যারা সরাসরি চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সাইজগুলো আবারও বলছি, 38 থেকে 44 বডি মাপে থাকবে, প্রাইসটা থাকবে 3500 টাকা ডিসকাউন্ট অফার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। দেখেন ডিজাইনার গাউন, আর বুকের উপর কাজটা দেখেন অনেক চমৎকার, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা। আর এটার ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এর সাথে একটা চুড়িদার সালোয়ার হবে।
এটার সাথে একটা চুড়িদার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদার সেলোয়ার, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের।
আর একটা ওড়না থাকবে।
এই পার্টি ওয়ার গাউনগুলো কিন্তু এখন আপনারা মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আপনারা যারা আসতে চান ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় চলে আসতে কিন্তু এই ড্রেসগুলো এখন নিতে পারবেন ডিসকাউন্ট অফারে, যেগুলো ভাইরা সেল করতো 5, 5.5 প্রাইসে 6000, সো সেগুলো কিন্তু এখন আপনারা 3500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা কালার, আর এটার মধ্যে আরও দুটো কালার আছে না?
হ্যাঁ, আরো দুইটা কালার।
এটার মোট আপনারা চারটা কালার পাবেন, আমি চারটা কালারই দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা এখন মার্কেটে আসতে পারছেন না, মানে ঘরে বসে অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ডিসকাউন্ট অফারে এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন সরাসরি হোম ডেলিভারিতে। ওকে, পরের কালারটা দেখাচ্ছি। আপনারা যেখান থেকেই কল করেন আপনারা কিন্তু নিতে পারবেন।
লাস্ট ওয়ান কালার, এটা লাস্ট ওয়ান কালার।
বাইরে কিন্তু হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকে। আর এখন এগুলো ডিসকাউন্টে 3500 টাকা আপনারা পাচ্ছেন। সো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা আগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন তারা কিন্তু আগে ড্রেসটা পেয়ে যাবেন, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত। আর এগুলো এখন আপনারা 3500 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, যেগুলো প্রাইস ছিল 5, 5.5, এখন আপনারা 3500 টাকা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ডিসকাউন্ট অফারে এই প্রত্যেকটা গাউন আপনারা এখন 3500 টাকায় নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।